সাত সকালে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। নাকে, মুখে ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে বলেই খবর। খুন করে ফেলে রেখে গেছে কিনা, না এর মৃত্যুর পেছনে অন্য কোনো রহস্য, তা খতিয়ে দেখছে ইকো পার্ক থানার পুলিশ। ঘটনাস্থল রাম মন্দির কাছের একটি খালপাড়। পুলিশ সূত্রে খবর, আজ সকালে স্থানীয় বাসিন্দারা মর্নিং ওয়াক করতে গিয়ে দেখে একজন পড়ে আছে। ডাকাডাকি করলেও সাড়া পাওয়া যায়নি। মৃতদেহের গায়ের চারপাশে ঘুরছিল প্রচুর মাছি, সেই দেখে স্থানীয়দের সন্দেহ হয়। এরপর ইকোপার্ক থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, ওই মৃতদেহের নাক, মুখ ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে। যদিও ওই মৃতদেহের পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। কী কারণে মৃত্যু তা খতিয়ে দেখা হচ্ছে। এমনিতেই এই জায়গাটি ভীষণ নির্জন, তাই নির্জন জায়গায় হওয়াতে কেউ কি মেরে ফেলে রেখে গিয়েছে নাকি এর মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা খতিয়ে দেখছে ইকোপার্ক থানার পুলিশ।
এসে দেখছি যে চার পাঁচজন মানুষ এখানে জড়ো হয়ে গেছে। হলে আমি যাই, গিয়ে দেখি যে মনে হচ্ছিলো যে উনি মারা গেছে। সঙ্গে সঙ্গে আমাদের যে ক্লাবের সেক্রেটারি বুবাইদাকে ফোন করি এবং কিছু সদস্যকে ফোন করি, তারা আসে। এবং আমি এই ক্লাবেরই গেম সেক্রেটারি, আমি আসি, কথাটা দাদাকে বলি, সবাই জড়ো হয়। তারপরে ইকোপার্ক থানায় কল করা হয়। তারপরে এই আপনারা যেটা দেখছেন।
মানে মানে কি মানে দেখছিল, দেখতে পাচ্ছি পড়ে আছে।
হ্যাঁ, পড়ে আছে, পড়েই ছিল।